তাহলে যেই যুগে নারীদের কোনো সম্মান ছিল না, ভোগের বস্তু হিসেবে নারীদেরকে ব্যবহার করা হতো, ধর্ষণের শিকার হতো, তাহলে ইসলাম এসে বলছে না, তোমরা বিয়ের মাধ্যমে নারীদেরকে হালাল করে নাও। এরপরে আল্লাহ তাআলা মোহর দিলেন, ওয়াতুন নিসা সাদাকাতুহিন্না নিহলা, নারীদেরকে শুধু বিয়ে করলে হবে না, মোহর দিতে হবে। সম্মান, এটা নারীদের অধিকার, মোহর দেওয়ার মাধ্যমে তারপরে তুমি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করো। এরপরে আল্লাহ তাআলার ইসলাম নারীদেরকে সম্মান দিলেন মা হিসেবে, নারীদেরকে সম্মান দিলেন স্ত্রী হিসেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, পৃথিবীতে যত মানুষ আছে, আমার সমাজ, আত্মীয় স্বজন, দুনিয়ার সমস্ত মানুষের মধ্য থেকে আমার পক্ষ থেকে সবচাইতে বেশি ভালো ব্যবহার হওয়ার যোগ্যতা কে রাখে একটু বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই পৃথিবীতে যত মানুষ আছে, তোমার আত্মীয় স্বজন, সমাজ, পরিবার, আল্লাহর পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সবচেয়ে বেশি সুন্দর আচরণ পাওয়ার অধিকার রাখে তোমার মা। সুবহানাল্লাহ। যেখানে নারীদের কোনো সম্মানই ছিল না, আত্মমর্যাদা ছিল না, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পৃথিবীতে যত মানুষ আছে, আল্লাহর পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যত মানুষ পৃথিবীতে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সবার চাইতে বেশি অধিকার তোমার মা, তোমার পক্ষ থেকে সুন্দর আচরণ পাওয়ার। তো ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? বলল, তারপরেও তোমার মা। তো জিজ্ঞেস করলো তারপরে কে? মানে ওই সাহাবী মনে করেছে নবীজি একটা সিরিয়াল দিবেন, নবীজি বলছে না তারপরেও তোমার মা। তিনবার মায়ের কথা বললেন, এরপরে বাবার কথা বললেন। কেন? তাফসীরকারকগণ বলেন যে এখানে মায়ের কথা তিনবার বলার একটা কারণ হচ্ছে বাবার থেকে মা অতিরিক্ত তিনটা কষ্ট করেন। দশ মাস দশ দিন সন্তান গর্ভে লালন পালন করেন, কষ্ট করে প্রসব করেন, দুই বছর দুধ পান করান, এই তিনটা কাজ মা অতিরিক্ত করে এবং এটা অনেক কষ্টদায়ক। এই জন্য আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের পক্ষ থেকে জানিয়ে দিয়েছেন মায়ের কথা এখানে তিনবার বলা হয়েছে, মানে মায়ের হক বেশি দেওয়া হয়েছে, নারীদেরকে সম্মান দেওয়া হয়েছে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, নারীদেরকে বলা হয়েছে তোমরা ঘরের মধ্যে থাকো, আবরণে থাকো, নিজেদের রূপ লাবণ্য সৌন্দর্য প্রদর্শন করে বাহিরে বের হবে না, তাহলে ধর্ষণের শিকার হবে, তাহলে তোমাদেরকে অপমান করা হবে, বিরূপ দৃষ্টিতে তোমাদের দিকে শকুনের নজর পড়বে।
এই জন্য বলছে ঘরে থাকো, নিজেদের রূপ লাবণ্য সৌন্দর্য প্রদর্শন করে বাহিরে ঘোরাফেরা চলাফেরা করবা না, তাইলে তোমাদের সম্মান এই জাতি দিবে না। আর আজকে নারীবাদীরা কি বলতেছে? নারীবাদীরা বলতেছে ইসলাম, আলেম ওলামা ওরা চায় নারীরা যাতে ঘরে বন্দি থাকে, বাহিরে যেতে না পারে, নারীরা কাজকর্ম করতে পারবে না, নানান কথাবার্তা বলে ইসলামের ব্যাপারে মানুষদেরকে একটা ক্ষোভ তৈরি করতেছে, আলেম ওলামাদের বিরুদ্ধে একটা ক্ষোভ তৈরি করতেছে। তো আপনারা নারীদের কি কি সম্মান দিয়েছেন? নারীদেরকে ইসলাম যে সম্মান দিয়েছে, কিয়ামত পর্যন্ত এই সম্মান আর কেউ দিতে পারবে না। মূলত ওরা এই কথা বলে নারীদেরকে উস্কে দিতে চায়, নারীদেরকে ঘর থেকে বের করতে চায়, জেনা, ব্যভিচার, পাপাচার, ফাহেসা, অশালীনতা এগুলা যাতে জমিনে ছড়িয়ে পড়ে, এই জন্য ওরা চায় নারীরা ফুটবল খেলবে, হাফ প্যান্ট পরে ক্রিকেট খেলবে, ফুটবল খেলবে, ভলিবল খেলবে, হ্যাঁ সেনাবাহিনীতে চাকরি করবে, পুলিশ বাহিনীতে চাকরি করবে, কলকারখানায় চাকরি করবে, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করবে, নারীরা পার্কে ঘুরতে যাবে, মানে নারীদের অবাধ মেলামেশা, স্বাধীনভাবে যাতে নারীরা চলাচল করতে পারে, মূলত তাদের উদ্দেশ্য এটা। আর ইসলাম বলতেছে না, নারীরা স্বাধীন, অবাধ, তারা চলাফেরা করতে পারবে না, তাদের মূল দায়িত্ব হচ্ছে ঘর সামলাবে, সন্তান দেখবে, পরিবার সামলাবে, এটা তাদের মূল দায়িত্ব। কিন্তু নারীরা যদি প্রয়োজনের তাগিদে বাহিরে যায়, তাহলে অবশ্যই নারী তার আত্মমর্যাদা ধরে পর্দার ভিতরে থেকে একটা সুন্দর পরিবেশে নারীরা বাহিরে যেতে পারে, এই অনুমোদন ইসলাম নারীদেরকে দিয়েছেন। আপনি হসপিটালে জব করতে পারেন, শিক্ষা প্রতিষ্ঠানে জব করতে পারেন, আপনি ব্যাংকিং সেক্টরে জব করতে পারেন, বা হালাল যে কোনো ক্ষেত্রে আপনি জব করতে পারেন, আপনি টেক্সটাইলেও জব করতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে এমন জায়গায় যাবেন যেখানে আপনি আপনার আত্মমর্যাদা ধরে চলতে পারবেন, আপনার সতীত্বের নিশ্চয়তা গ্যারান্টি যদি থাকে তাহলে যেতে পারেন। কিন্তু এমন কোনো জায়গায় যাওয়ার কথা ইসলাম বলে নাই যেখানে যেভাবে গেলে আপনার সতীত্ব নষ্ট করে যাবে, আপনার সতীত্ব তারা ধ্বংস করে দিবে, আপনার আত্মমর্যাদা তারা নিয়ে নিবে, এরকম কোনো জায়গায় যাওয়া যাবে না।